চোট সারিয়ে অনুশীলনে যোগ চলেছেন Lionel Messi. কলম্বিয়ার বিরুদ্ধে কোপা আমেরিকার ফাইনালে চোট পেয়েছিলেন Argentina র অধিনায়ক। তারপর থেকে মাঠের বাইরে তিনি। ইন্টার মায়ামির কোচ জেরার্ডো মার্টিনো জানিয়েছেন, Messi দ্রুত ক্লাবের অনুশীলনে যোগ দেবেন। মেজর লিগ সকার মরশুম শেষ হওয়ার আগেই মাঠে ফিরতে চলেছেন Messi. চোটের জন্য গত চোদ্দ জুলাই থেকে মাঠের বাইরে ছিলেন। ইন্টার মায়ামির হয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে পারেননি। এখন তিনি অনেকটাই ফিট, কয়েকদিনের মধ্যে যোগ দিবেন ক্লাবের অনুশীলনে। ইন্টার মায়ামি কোচ মার্টিনো বলেছেন, Messi সুস্থ হয়ে উঠেছে, আশা করছি কয়েকদিনের মধ্যে অনুশীলনে ফিরবেন। তবে নির্দিষ্ট করে বলা সম্ভব নয় কবে থেকে অনুশীলন শুরু করবে। জাতীয় দলের হয়ে খেলতে গিয়ে Messi র চোট পাওয়া নিয়ে মার্টিনোর বক্তব্য, ফুটবলে যে কোনো সময় চোট লাগতে পারে, এটা খেলারই অংশ। আমরা মানসিকভাবে প্রস্তুত থাকি। এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করার প্রস্তুতি ও পরিকল্পনা রাখতেই হয়। ইন্টার মায়ামির সূত্রে খবর, তিন চার দিন ধরে ফিটনেস বৃদ্ধির অনুশীলন করছে Messi. জিমে তার কোনো সমস্যা হচ্ছে না। কয়েকদিনের মধ্যেই দলের অনুশীলনে যোগ দেবেন। Messi হীন মায়ামি অবশ্য ছন্দে রয়েছে। মেজর লিগ সকারে পঁচিশটি ম্যাচ খেলে তিপ্পান্ন পয়েন্ট তাদের। প্লে অফ খেলা নিশ্চিত করে ফেলেছে ডেভিড বেকহামের ক্লাব।